Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে শুক্রবার। আজকে একটু মানে বরের কথায় আজকে রান্না হবে, কারণ ওর আজকে ইচ্ছা হয়েছে এইগুলো খাবে, তো সেগুলোই করব। মানে আজকে ভাত হবে না। তো সকাল সকাল সব বাসন টাসন মেজে নিয়েছি, নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন একটু আলু ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে যাক। আজকে যেটা বলছিলাম যে ওর পছন্দের রান্না, ওর অনেক দিনের শখ যে লুচি খাবে। তো দেখবে আমরা লুচি কিন্তু খুব একটা করিই না, আমি একটাও ব্লগে দিয়েছি কিনা মনেও নেই আমার। তো যাই হোক, তো আজকে হবে লুচি। আর এখানে দেখো আলু ভাজা তো বসিয়েই দিয়েছি আমি। আর কালকের একটু অল্প একটু কাঁচা চিকেন রেখে দিয়েছিলাম মামামের জন্য, তো ভাবলাম ওটা একটু আলু দিয়ে ঝোল করে নিই। তো দেখো সেটাও আমার রেডি হয়ে গেছে একদমই, কারণ মামামকে এটা না দিলে ও একদমই খেতে পারবে না, সেজন্য ভাবলাম যে ওর জন্য করি। ওই 2-4 পিস যা আছে আমাদের এবেলাটা একদমই হয়ে যাবে। আর এখানে আলু ভাজা মোটামুটি হয়ে এসছে। আর আজকে যে লুচিটা করব সেটা হচ্ছে মানে দুপুরবেলা, কিন্তু ভাত আজকে কেউই খাবো না, ওই লুচিটাই আজকে আমাদের Lunch হবে। তো ওই আলু ভাজাটা বসিয়ে আমি এখন চলে এসেছি ঘরে। একটু আগে যা বৃষ্টি হলো যে কি বলবো, আর এখন দেখো কীরকম পরিমাণে রোদ্দুর উঠেছে, আবার মেঘও ডাকছে, জানি না আবার হয়তো আসবে। তো যাই হোক, ওটা তো হতেই আছে এখন। এখন নাকি শুনছি আবার নিম্নচাপ হয়েছে এটা, সেই জন্য এত বৃষ্টি বাদল হচ্ছে। তো বিয়েবাড়ি আসার আগে যদি বৃষ্টিটা কমপ্লিট হয়ে যায় তো খুব ভালো হয়, কারণ বৃষ্টি হলে না বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে না একদমই কিন্তু ভালো লাগে না। সেই শাড়ি টাড়ি পরে কাদা একটা কীরকম একটা বিচ্ছিরি লাগে, যেন সব অনুষ্ঠানই মাটি হয়ে যায় এরকম একটা লাগে। তো যাই হোক, যেটা অবশ্য হওয়ার সেটাই হবে। আমি যদি চাই বৃষ্টি হবে না, তাহলে কি আর সত্যিই বৃষ্টি হবে না? সেটা তো নিশ্চয়ই হয়তো না। তো বালিশগুলো সব গোছানো হয়ে গেল। বিছানাটা না আজকেও আমার বেডশিট চেঞ্জ করতে ইচ্ছা করলো না, কারণ এটা যেহেতু এখনও ময়লা হয়নি, ওপরে এখন একটা করে বেডশিট বিছিয়ে রাত্রিবেলা যেহেতু ঘুমাই, সেই জন্য এটা ময়লা হয়নি বলে আর তোলার এ করছি না, কারণ এখনও অলরেডি 6টা আমার বেডশিট জমে গেছে ওয়াশিং মেশিনে, সেইগুলো এখন কাচা ধোয়া করব, তারপর আবার এটাকে ভাবছি তুলবো। তো এখন আকাশটা দেখতে পাচ্ছ আবার মনে হচ্ছে আসবে, কালো হয়ে গেছে। তো এখন ঘরও দেখো পুরো অন্ধকার লাগছে। আর এখন আমি লুচির জন্য পুরো একদম যা যা লাগবে সব নিয়ে নিচ্ছি, তবে ময়দা আর আটা দুটো মিশিয়ে আর কি করব। একবারে শুধু ময়দার লুচি না আমার একদমই ভালো লাগে না খেতে, তো সেই জন্য ভাবলাম যে আটা আর ময়দা মিশিয়েই করব। তো দেখো এটা মিক্সড করে নিচ্ছি।
আর নুন আর চিনি তো একটু দিয়েই করি, চিনিটা দিলে ভীষণ সুন্দর একটা লুচিতে কালার আসে, নাহলে ময়দাটা একটু না সাদা সাদা হয় তো বেশি খুব একটা ভালো লাগে না, একটু লাল লাল হলে বেশ ভালো লাগে। তো ময়ামের জন্য এখানে একটু সাদা তেলও আমি দিয়ে নিলাম, দিয়ে এখন এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এখন একটু রেস্টে রেখে দেবো। যখন মানে অভি বাড়িতে আজকে আসবে, মেয়েকে নিয়ে আসবে, আমি আজকে যাব না মেয়েকে আনতে, ওই তো মানে ফোন করে নেব যে কখন আসছে, সেই বুঝে আমি আর কি লুচিটা তখনই ভাজতে শুরু করে দেবো, তাহলে ও একটু গরম গরমও খেতে পারবে। আর ভাবছি একটু সুজিও করে নেবো। সুজি যদি আজকে করি তাহলে মানে লাইফে আমি ফার্স্ট বার মানে ফার্স্ট টাইম লুচি আর সুজি এরকম কিছু আইটেম বানাবো। তো ওখানে দেখো আমার ওইটা রেস্টে রেখে দিলাম, ময়দাটা মাখা হয়ে গেছে। আর একটুখানি ভাবলাম আজ একটু মুড়ি আর চানাচুর খাই, তাই জন্য মুড়ি একটু নিয়ে বসে পড়েছি খেতে। আর বীভৎস কিন্তু গরমও লাগছে, মুড়ি খেতে আমার একটুও ভালো লাগে না। তো জানি না আজকে একটু মন হলো যে একটু মুড়ি খাই, ব্রেড ছিল একটু খেলেও হতো, কিন্তু ভাবলাম না আজকে একটু মুড়িই খাবো, তাই জন্য একটু মুড়ি খেতে বসে পড়েছি। তো দেখো ভাবলাম ফাইনালি সুজিটা করছি। তো সুজিটা একটু ঘি দিয়ে হালকা ভেজে নেব, কারণ ওই মা বলে যে হালকা সুজি একটু আরে ঘি দিয়ে ভাজলে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়, আর সুজিটা নাকি খেতেও ভালো লাগে। আমার সুজি খেতে একটু আমি পছন্দ করি না, তো অভি আবার সুজি খেতে ভালোবাসে। আমার শাশুড়ি মা আবার সুজিটাকে দুধ দিয়ে ভীষণ সুন্দর করে পায়েসের মতন করে করে, ও ওইটা খেতে বলে নাকি খুবই ভালো লাগে, কিন্তু আমি কখনোই খাইনি। তো দেখো এখানে একটু ঘি দিয়ে দিয়েছি গাওয়া, এই ঘিটা দিয়ে একটু ভালো করে সটে করে নিচ্ছি। নিয়ে এবার একটু জল যেটুকু পরিমাণ লাগবে সেটুকু দেবো, আর একটু ড্রাই ফ্রুটসও দিয়ে দেবো। মামাম তো ছোটোবেলায় অনেক সুজি মামামকে খাইয়েছি, তো এখন ওকে বললাম আজকে কিন্তু সুজি হবে, খাবি তো? বলছে একদমই আমি সুজি খাবো না। তো যাই হোক একটুখানি হয় খাওয়ানোর চেষ্টা করবো, কারণ অনেকে কিছু খেতে চায় না, মানে না খাওয়ালে তো খেতে শিখবেও না। তো দেখো এটা ভাজা আমার হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর একটু নুন দেবো, কারণ নুন দিলে না টেস্টটা বলছে ভালো হয়, তো এক চিমটে মতো এর মধ্যে নুনও আমি দিয়ে দেবো। তো ড্রাই ফ্রুটসও দেখো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো চিনি। আর দেখো অভি চলেও এসছে, আমার এখনও স্নান হয়নি, কারণ আমি স্নান করতে যাবো একটু পরে। মাম্মামকে নিয়ে এসে, মাম্মাম আজকে স্কুলে ওর বেস্ট ফ্রেন্ড দেখো একটা বুকমার্ক বানিয়ে দিয়েছে, সেটাই দেখাচ্ছে যে কত সুন্দর বানিয়ে দিয়েছে ওর বন্ধু, ওর হচ্ছে যে বেস্ট ফ্রেন্ড ওকে বানিয়ে দিয়েছে। আর অভি সবসময় এরকমই করতে থাকে মেয়ের সঙ্গে। আর ব্যাগটা বলছে আজকে প্রচণ্ড ওয়েট, মানে ওরও কাঁধটা ব্যথা হয়ে গেছে। দেখো এখানে আমার লুচিগুলো সব বেলা হয়ে গেছে, এবার ঝপাঝপ করে আমি একটু ভেজে নেব। আর এখানে দেখো আমি তেলও বসিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম না হলে তো দেওয়া যাবে না। তো এখানে সুজিটাও রেডি হয়ে গেছে, আর এখানে দিয়ে দিচ্ছি এখন লুচিগুলো।
তো দেখো সুন্দর বেশ লুচিগুলো ফুলেছে, মানে ভালোই ময়ামটা দেওয়া হয়েছে। এইখানে আমি রেখে দিচ্ছি, একটু ঢেকে ঢেকেই করব যাতে শক্ত না হয়ে যায়। আশা করি শক্ত হবে না, কারণ ময়ামটা ভীষণ সুন্দর হয়েছে। তো এরকম করে আমি পরপর একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। অভি খেয়ে বেরিয়ে গেলে তারপর আমি মাম্মাম স্নান করে নেব, তারপরে গিয়ে আমরা দুজনে আর কি খেতে বসবো। সুন্দর ফুলছে লুচিগুলো, আর কালারটাও বেশ সুন্দর আসছে। লুচি খেলে না সেই আমার মনে হয় যেন দুর্গা পুজো সেই ষষ্ঠী আর অষ্টমী এসে গেছে। একমাত্র আমরা ষষ্ঠী অষ্টমীতেই মানে লুচি খাই, আমি বিশেষ করে। আমার একদম নালে মানে আমার একটুখানি কি বলতো দুপুরবেলার টাইম আমার একটুখানি ভাত না হলে না একদমই ভালো লাগে না। আমার ভাতটা একটু বেশি পছন্দ করি, সে এক গাল হলেও চলবে। তো দেখো আমার লুচি ভাজা এখন প্রায় কমপ্লিট হয়েই গেল। এখানে সব রেখে দিয়েছি, এখন অভিকে খেতে দিয়ে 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 অভি দোকানে চলে যাবে, কারণ এখন মনে হচ্ছে আবার জোর বৃষ্টি আসবে, আবার বৃষ্টি জোরে এসে গেলে ওর যেতেও আবার প্রবলেম হয়ে যাবে। তো ওর প্লেট সাজানো হয়ে গেছে, লুচি আর সুজি আর একটু চিকেন অল্প করে আর একটু আলু ভাজা। ও বলেছিল আলুর দম করতে, কিন্তু চিকেনটা না তাহলে আবার কাল শনিবার আমরা খেতে পারবো না, সেই জন্য ভাবলাম যে আজকে করেই নিই, সেই জন্য আজকেই করে নিলাম। তো ও খেয়ে তো বললো ভীষণ খেতে ভালো হয়েছে। তোকে বললাম আগে সুজিটা খেয়ে দেখো, কারণ আমি এই বিয়ের পর ফার্স্ট তোমার জন্য সুজি বানালাম। ও আবার সুজি টুজি এইসব খেতে ভালোবাসে, কারণ আমার শাশুড়ি মা এইগুলো নিজে যেমন বানাতে খুব ভালো পারে আর খাওয়াতেও খুব ভালো পারে। আমার এসব একদমই ভালো লাগে না বলে ওরও খাওয়া হয় না। তো আর কয়েকটা বাকি ছিল, সে কয়টা লেচি আর কি আমি বেলে নিচ্ছি। তো লুচির পাট মোটামুটি আমার এখন কমপ্লিট হয়ে গেল। এখন দেখো জানলার কাছে কত রোদ্দুর এসছে, একটু বালিশগুলো একটু দিয়ে দিলাম। অনেক কদিন বালিশগুলো রোদে দিতে পারিনি। কেউ বলবে একটু আগে এত বৃষ্টি হয়ে গেল। আকাশও দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নীল আকাশ হয়ে গেছে। আবার হাওয়া দেবে, কোথা থেকে মেঘ জমবে, আবার জোর বৃষ্টি। তো অভির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অভি এখন বেরিয়ে গেল, কারণ এরপরে আবার যদি বৃষ্টি আসে মুশকিল হবে। আমি যাব এখন স্নানে।
স্নান করে চলে এসেছি, আবার এসছে ঝেপে বৃষ্টি, অভি তো চলেই গেল এখন, তো ও মনে হয় ভিজবে না, যাই হোক। তো এখন খাবো। আর মাম্মাম দেখো আজকে পুজো দিচ্ছে, ওর আজকে পুজো দেওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো ভালো কথা পুজো দিয়ে নিক। একটা কাজ আমার কমে গেল, কারণ আমি সকাল থেকে একদম দিতে সময় মানে পুজো দেওয়ার সময়ই পাইনি। তো যাই হোক, দেখো মাম্মাম একবার কীভাবে পুজোটা দিচ্ছে।
তো ভালো মোটামুটি পুজো দিতে শিখে গেছে, কিন্তু ধূপটা জ্বালতে পারে না, দেশলাই দেখলেই ও 14 হাত দূরে চলে যায়, কারণ ভীষণই ভয় পায়। বেশ সুন্দর দেখো ফুল টুল সাজিয়ে ভালোই পুজো দিয়েছে, গোপালকেও কি সুন্দর তুলে জামা কাপড় মানে একদম ঠিকঠাক করে বেশ সুন্দরই ভালোই পুজো দিয়েছে। তো আমি আর মামাম এখন খেতে বসে গেছি। আর একদম নাহলে ঠান্ডা হয়ে গেলে না লুচি খেতে একদমই ভালো লাগবে না, তাও মোটামুটি ঠান্ডা হয়েই এসছে বলতে পারো। কারণ অভি যাওয়ার পর স্নান টান করলাম, মামাম পুজো দিল, তারপরে আমি খেতে আর কি বসছি এখন। তো এখন প্রায় 2:30 মতন বেজে গেছে, খেয়ে আবার একটু ওকে শোয়াতেও হবে। তো এখন টিভি দেখবে আর খাবে। তো দেখো আমিও একটু বসে পড়েছি ওর সাথে, দুজন মিলে একসাথেই খাবো আজকে। আর টিভিটাও আমিও একটু দেখছি, খুব একটা টিভি দেখা আমার হয় না, সময় হয় না বলে। তো আজকে একটু সুযোগ পেয়েছি যখন ছাড়বই বা কেন, একটু মেয়েও দেখছে, আমি খুব ব্লগ দেখতে ভালোবাসি, তো সেই ব্লগই ওকে বললাম একটু চালাম, সেটাই দেখছি আর কি। তো লুচিগুলো ভীষণই সফট হয়েছে, একদম টেস্টফুল যেটাকে বলা যায়, ভীষণ ভালো লাগছে। শুধু শুধুও খাওয়া যেতে পারে, কিছু তরকারি না হলেও আমার মনে হয় চলবে। এখন বেশ ভালো গরমও রয়েছে, তো মাম্মা মামি খেয়ে এখন খেতে থাকি। তো যাই হোক, ব্লগটা তাহলে এখানেই আজকে শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন নতুন আছো, অনেকেই আমার ব্লগ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার আগামীকাল। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনের জন্য সবাইকে বাই বাই।